আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে, কিন্তু খামার বিষয়টা লাভ লস দুটোটাই থাকবে।
দুটোটাই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক সময় লাভ হয় আবার এক সময় লস হয়।
এক এক সময় লস হয়।
আচ্ছা আচ্ছা, সব মিলে টিকে থাকতে হয়, মানে এখানে আহামরি লাভও নেই কিন্তু লস তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বা এটা একটা ভালোবাসার জায়গা, এনে লাভ লসের কোনো বিষয় না। গরু মানুষ এটা মনের আগ্রহ থেকে, মনের ভালোবাসা থেকে পালে।
ভালোবাসা থেকে পালন করতেছেন, অনেকটা ভালো আছেন।
হ্যাঁ
তো বলতেছেন যে আসলে কিছু গরু বিক্রি করে দিবেন গাভী, এটা কেন?
হ্যাঁ। এটা আমার ওই যে একটা লোন আছে তো, ওই লোনটা আমার শেষের দিকে, তো টাকাটা এখন ব্যাংক ড্রাফট করতে হবে, এই জন্য আমার কিছু টাকার দরকার। আমি গরু, হ্যাঁ হ্যাঁ, কিছু গরু বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কয়েক লাখ টাকার দরকার। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদেরকে দেখুন একটা প্রকৃত ভালো একটা খামারে নিয়ে এসেছি। এটা পড়েছে নারায়নগঞ্জ সিদ্ধিরগঞ্জ ইপিজেড এলাকা। আপনার আপনার যে চিটাগাং রুট রয়েছে এর থেকে বামে একটু ভিতরে যে ইপিজেড আছে, ঠিক মেন রোডের সাথেই, এই খামারের সাথেই মেন রোড। তো এখানে একজন প্রকৃত খামারি দেখতে পাচ্ছেন, ওনার বাবা করেছে, ওনার দাদা করেছেন, ওনারা আসলে প্রজন্ম থেকে প্রজন্ম সবাই গরু পালন করেন, বিশেষ করে এটা ভালোবাসা থেকে পালন করেন।
জি।
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী রয়েছে। সে একজন মাদ্রাসার ছাত্র, তো এই মাদ্রাসার পড়াশোনায় পাশাপাশি এই গরুগুলো পালন করেছেন। তো ওনার এখানে তিরিশ লিটার দুধের গাভী, বিশ লিটার এরকম দুধের গাভী রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে ওনার এখন বিক্রি করে দিতে হচ্ছে, কারণ হচ্ছে ওনার অনেকটা ঋণগ্রস্ত, উনি অনেকটা ঋণ রয়েছে যেটা পরিশোধ করতেই হবে। তো সেটা পরিশোধ করতে গিয়ে ওনার এই খামারে গরু বিক্রি করতে হচ্ছে। তো চলুন দেখি কেমন দুধের গাভী কেমন দামে দিচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ গরুর খামার দেখতেছি, কতদিন যাবত এই গরুর খামারটা?
এই গরুর খামার আলহামদুলিল্লাহ আমার দাদা করছে, আমার আব্বা করছে, আমি সহ আজকে বাহাত্তর বছর।
হুম হুম বাহাত্তর বছর, মানে সবাই গরু পালন করেছে এক কথায় শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কত বছর যাবত করতেছেন?
আ- আমি ছয় সাত বছর করোনার পরের থেকে মাদ্রাসায় আমি দাখিল পরীক্ষা দিয়ে আলিমে ভর্তি হয়েছিলাম। তাই পড়ালেখা এরকম ভাবে করতে পারি নাই। এই গরুর বাছুর আব্বাই পালছিল।
হুম হুম
তা আব্বু অসুস্থ হয়ে- আব্বু যখন বিদেশ যাওয়ার একটা প্ল্যান ছিল, ওই বিদেশ যাওয়া হয় নাই, কিন্তু লাস্টে আমি গরু আমার টাকা দিছে, আমি আস্তে আস্তে গরু কিনা কি পালন করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি করতেছেন, আপনি নিজেই করতেছেন সব, কোনো সমস্যা হয় নাই তো এ পর্যন্ত?
জি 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 জি। না না না।
যাক, মাদ্রাসায় পড়াশোনা করেছেন, এখন গরু পালন করতেছেন।
জি জি।
মাশাআল্লাহ, গরু তো বড় বড় গরু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের তো একদম শহর এলাকা, এখানে তো মনে হয় বেশি একটা ঘাসের জোগাড় নেই।
জি। না না না, গা- এরকম।
আচ্ছা, এই যে ঘাস ছাড়া পালন করতেছেন, শুধু দানাদার খাবার হালকা ঘাস দিয়ে, সব মিলে কেমন লাভ না লস?
হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে, কিন্তু খামার বিষয়টা লাভ লস দুটোটাই থাকবে।
দুটোটাই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক সময় লাভ হয় আবার এক সময় লস হয়।
এক এক সময় লস হয়।
আচ্ছা আচ্ছা, সব মিলে টিকে থাকতে হয়, মানে এখানে আহামরি লাভও নেই কিন্তু লস তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এটা একটা ভালোবাসার জায়গা, এনে লাভ লসের কোনো বিষয় না। গরু মানুষ এটা মনের আগ্রহ থেকে, মনের ভালোবাসা থেকে পালে। গরু লাভ লস এটা হিসাব করলে গরু পালা যায় না।
আচ্ছা আচ্ছা, যাক, ভালোবাসা থেকে, এই যে ভালোবাসা থেকে পালন করতেছেন, অনেকটা ভালো আছেন।
হ্যাঁ, ভালোবাসা থেকে। হ্যাঁ
তো বলতেছেন যে আসলে কিছু গরু বিক্রি করে দিবেন গাভী, এটা কেন?
হ্যাঁ, এটা আমার ওই যে একটা লোন আছে তো, ওই লোনটা আমার শেষের দিকে, তো টাকাটা এখন ব্যাংক ড্রাফট করতে হবে, এই জন্য আমার কিছু টাকার দরকার। আমি গরু, হ্যাঁ হ্যাঁ, কিছু গরু বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কয়েক লাখ টাকার দরকার। আচ্ছা আচ্ছা, এই টাকাটা শোধ করার জন্য কিছু গরু বিক্রি করা, অন্য কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে আপনার এই যে কালা গরুটা আছে, এই গরুটা প্রায় তিরিশ লিটার দুধ এখন পঁচিশ ছাব্বিশ রানিং আছে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে
আমার এখানে বিশের নিচে কোনো গাভী নেই।
বিচের নিচে নাই?
না
আর শহর এলাকাতে বিচের নিচে পালন করে মনে হয় যে পোষাবেও না।
না না না।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হলস্টেন ফিজিয়ান জাতের ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি,
তা গাভীটা কয় দাঁতের?
গাভীটা আট দাঁত।
আট দাঁতের গাভী না?
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি?
বাচ্চা বকনা বাচ্চা, জার্সি ফিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, মিক্সড বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা আট দাঁতের। এটা কয় নাম্বার বিয়ানে বাচ্চা?
এটা তিন নাম্বার বিয়ান, গত বিয়ানও আমার এখানে ছিল।
তিন নাম্বার বিয়ান। ও, আপনার একদম পালের গরু না?
জি জি জি
দুধের ব্যান্ড টেন তো অনেক মোটা মোটা দেখতেছি।
জি, আলহামদুলিল্লাহ। গত বিয়ানে আমি সাতাশ আঠাশ দুধ পাইছি, এবার আল্লাহর রহমতে এখন পঁচিশ ছাব্বিশ হচ্ছে রানিং, যে কেউ আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হচ্ছে রানিং।
হ্যাঁ, বাচ্চার বয়স সাত দিন, এখনো রক্ত পানি ভাঙছে।
সাত দিন, সাত দিনে এত বছর বড় হয়ে গেছে।
জি জি, বড় গরু না ভাই।
গাভী যেমন বাচ্চা তেমনই হয়েছে না?
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালানো তো বিগ সাইজ,
পাচ্ছেন গরু ওলান হিডই হয় না, এটি বিশাল বড় পালান হয়।
আরো বড় হবে মাশাআল্লাহ।
জি, সকালে পনেরো ষোলো দুধ এখনই হচ্ছে, এটা সকালে বিশ কেজি দুধ হয়।
বিশ কেজি না?
জি
সর্বোচ্চ কেমন আশা করা যায় এটা থেকে?
ভাই, আমি যেটা পাইছি আমি সেটাই বলি। আমি ওই যে আমি কিন্তু ব্যবসায়ী না, আমি কিন্তু একজন খামারি। আমার এই গরুটা এবার আশা করতেছি তিরিশ বত্রিশ লিটার দুধ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তিরিশ বত্রিশ দিতে পারে না?
হ্যাঁ, তিরিশ লিটার আলহামদুলিল্লাহ হবেই।
তো এটা কেমন কেমন দাম চাবেন এটা?
গত বিয়ানে সাতাশ কেজি দুধ হচ্ছে। ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, বড় গরু দাম বলা যাবে না ভাই।
আলোচনা সাপেক্ষে। ঠিক আছে, তাহলে চলেন আরো আছে দেখাই। আমরা একটা সুন্দর বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হলস্টেন ফিজিয়ান রানী বকনা।
আচ্ছা আচ্ছা, রানী তো না, মানে সাদা অংশটা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান, সাদার জন্য রানী বলে আর কি সবাই।
বাচ্চাটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখতেছি।
জি জি, না ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর গাভীটা হচ্ছে ফিজিয়ান গাভী না?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান,
দাঁত দ্বিতীয় বিয়ানে গাভী। দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই ছয়টা উঠতেছে আর কি, ছয়টাই ধরেন সবাই।
ছয়টা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উলান পালান তো বেশ বড় দেখতেছি।
হ্যাঁ, ভাই এই যে দেখেন, হ্যাঁ এই ওলান আল্লাহর রহমতে এই গরু তেইশ চব্বিশ কেজি দুধ দেওয়া আশাবাদী আমি।
একদম প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে উলান, একদম উলান দেখা যাচ্ছে যে প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে।
হ্যাঁ, রাবার ওলান, এই যে এই জায়গা থেকে ওলান।
মাশাআল্লাহ। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এখন ভাই বিয়েছে আজকে তিন দিন এটা।
তিন দিন। হ্যাঁ, তিন দিনে কেমন দুধ টানতেছেন?
হ্যাঁ, এখন ভাই তেরো চোদ্দ পনেরো এরকম আসতেছে।
তেরো চোদ্দ পনেরো।
আর
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
আশাবাদী বাইশ তেইশ লিটার দুধ থাকবে।
বিশ বাইশ না? তো এটা কেমন দাম চাবেন?
ভাই গরুটার দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, দুধ আপনি বলতেছেন যে বিশ বাইশ না?
হ্যাঁ হ্যাঁ, বিশ বাইশ।
সাথে একটা বাচ্চা রয়েছে সুন্দর। চলেন তাহলে আরো আছে দেখাই। আমরা আরেকটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর।
হ্যাঁ ভাই, চার দিন।
বাচ্চার বয়স কতদিন? চার দিন বাচ্চার বয়স।
জি,
গাভীটা কয় দাঁতের বলছিলেন?
গাবিটা এটাও ভাই ছয় দাঁতের গাবি, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান না?
জি,
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটাতে ভাই তেরো কেজি চোদ্দ কেজি দুধ টানতাছি।
তেরো চোদ্দ, মানে সর্বোচ্চ কেমন আসতে পারে?
জি, বিশ বিশ একুশ। এই যে ভাই দেখেন এই গরুর উলান প্রস্রাবের রাস্তা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম পিছনে উলানটাই বেশি গরুগুলোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা থেকে বিশ বাইশ আপনি আশা করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাচ্ছি দুইশো নব্বই।
দুই লাখ নব্বই।
জি, আলোচনার সুযোগ আছে।
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ নব্বই, আলোচনার সুযোগ আছে।
জি
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি জি, এটা দাঁতে আট দাঁত।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? এটা দাঁতে আট দাঁত। যাক, সত্য কথা বলতেছে, এটা খুব ভালো লাগলো।
জি
অনেকে আট দাঁত এটা স্বীকার করতে চায় না। এটা কি গাব না বাচ্চা আছে?
জি। না, এটা বীজ দেওয়া আছে আজকে সাতচল্লিশ দিন, কিন্তু এটার কোনো গ্যারান্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেই ভাই নিবে সে আপনার এই তার বুঝ করে নিবে।
মানে তিন মাস হলে এটা চেক দেওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, চোদ্দ কেজি দুধ আছে।
এখন দুধ আছে তো না? চোদ্দ কেজি দুধ আছে। সাথে কি বাচ্চা?
বাচ্চা নাই ভাই, বাচ্চা বিক্রি করে ফেলাইছি।
ও, বাচ্চা বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি ভাই দুইশো দশ।
দুই লাখ দশ হাজার।
জি, এটা সামান্য একটু আলোচনার জায়গা আছে।
এটা আচ্ছা আচ্ছা, কিছু আরেকটা একদম সাদা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান জাতের ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
বললাম তো বেশ বড় সড়ো দেখতেছি।
জি।
বাচ্চা দিছে না দিবে?
না, এটা সাড়ে তিন মাস গাব আছে।
সাড়ে তিন মাস গাব।
জি জি।
সাথে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই, দুধ আছে সতেরো আঠারো।
সতেরো আঠারো। বাচ্চা কি মারা গেছে?
জি। না ভাই, বাচ্চা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, দুধের বিয়ান তো অনেক মোটা মোটা।
জি ভাই, এটা তিন নাম্বার বিয়ান দিছে।
কততম বিয়ান দিছে এটা?
এবার যে গাবটা আছে চার নাম্বার বিয়ানের গাব।
তিন নাম্বার। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা শেষ?
দাঁতে আট দাঁত।
দাঁতে আট দাঁত না?
জি,
তো এটা এখন কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ।
চাওয়া দাম দুই লাখ তিরিশ।
জি জি।
গাব আছে তিন মাসের উপরে, শিওর গাব।
হ্যাঁ হ্যাঁ, শিওর গাব। যে ভাই আসবে চেক দিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, চেক গাব না? চেক দিয়ে নিতে পারবে।
মাশাআল্লাহ, একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা ভাই হলস্টেন ফিজিয়ান জাতের গরু।
Holstein Friesian.
জি, এটা হাতি ভাই, হাতি কইলেই চলে।
বডি লাইভ ওয়েটে তো অনেক দেখতেছি।
জি ভাই, দাঁতে এটাও ভাই আট দাঁত।
দাঁতে কয়টা এটা? দাঁতে আট দাঁত।
জি,
এটা কি গাব না বাচ্চা আছে?
এটা সাড়ে সাত মাস গাব, দুধ এখন দুধ বন্ধ।
সাড়ে সাত মাস।
এই এটা ভাই ওলানের জাহাজ, এটা বস্তা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, চল্লিশ লিটার দুধের গাভী এটা।
দুধ বন্ধ করে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, চল্লিশ লিটার দুধের গাভী।
জি জি ভাই,
আচ্ছা যাক, এখন যেহেতু নাই ওইটা বলে লাভ নাই।
দুধ নাই এখন, দুধ নাই, এইভাবে সাত সাড়ে সাত মাস গাব আছে।
সাড়ে সাত মাস।
জি,
আচ্ছা আচ্ছা যাক, কয় নাম্বার বিয়ান দিবে এটা?
এটা ভাই চার নাম্বার বিয়ান দিবে।
চার নাম্বার বিয়ান দিবে।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এটা থেকে আপনি চল্লিশ লিটার দুধ পেয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ।
ভাই ছাগলও পালন করেন নাকি?
জি ভাই, ছাগল ছিল আমার, এখন একটা ছাগল আছে আর কি। এটা হ্যাঁ, তোতাপুরি পাঠা বাচ্চা।
এটা কি পাঠা ছাগল দেখতেছি? পাঠা বাচ্চা না?
জি, বয়সটা ভাই আনুমানিক ছয় মাস সাত মাস।
বয়সটা কেমন? আচ্ছা, এটা কেমন দাম চাবেন যদি বিক্রি করেন?
এটা দাম চাইতাছি ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আলোচনা করে কিছুটা নিতে পারবে।
জি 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 ভাই।
ভাই আপনি য একজন খামারি, হ্যাঁ, এরকম খামারি থেকে অনেকেই গাভী নেয়, কারণ তারা একটা বিশ্বাস করে, যেহেতু আপনি কোনো ব্যবসায়িক না, তা আপনার থেকে অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
জি হ্যাঁ। জি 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 না। জি, আমার ভাইয়েরা, প্রাণের ভাইয়েরা আসবে, আসার পরে আমার সাথে থাকবে, থাইকা দুধ দহন করে বুঝে নিয়ে তারপরে যেন গরুটা নেয়। সবাইকে বলবো আসেন, আইসা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
আর কোনো ভাই যদি আমাকে বিশ্বাস করে তাহলে ওনার গরুটা আমি দুই বেলা ভিডিও কলে দোয়ায়া দেখাইয়া তারপর আমি আমার নিজে আমার মামার গাড়ি আছে রঙের দোকানের, ওই গাড়ি দিয়ে আমি পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা, সব সব সুবিধাই দিবেন,
হ্যাঁ, আর আমার যোগাযোগ ব্যবস্থা সব বাংলাদেশ ভালো।
খুব ভালো, এটা আমিও দেখছি। হ্যাঁ
এদিকে চিরাং রোড আছে নারায়নগঞ্জ, আর ওদিকে চাষারা, যেইভাবে যে যে দিক থেকে আসে সারা বাংলাদেশ থেকে লোক আসতে পারবে, একবারে আমার বাড়ির কাছে আসবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
ঠিক আছে, জি।